আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, আমরারে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন, আমরারে ইমানদার বানাইছেন, আমরারে মুসলমান বানাইছেন। আমরার দাম, আমরার নবীর দাম যারা আল্লাহর দরবারও আছে, এই নবীর উম্মতর দাম আছে না নাই? আছে। এই নবীর দাম কতখান বলে যত নবী হল আইছেন সারা নবী হল তাকে বেশ না কম? বেশ। এই নবীর উম্মতর দাম বেশ না কম? বেশ। কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফে রওনা দিলা, ওই মেরাজ শরীফে যাইতে সময় চৌথাই আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সাক্ষাৎ হইল। সোনার নবীজির লগে যখন সালাম কালাম শেষ হইল, সোনার নবীজি ডাক দিয়া কইলা, রে ইদ্রিস, তোমারে মওলায় জিন্দা অবস্থায় রাখলো, তুমি কি জান্নাত ঢুকতে পারো না নি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া এই জান্নাত তাকে আওয়া যায়, আর এই ইদ্রিস এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবী হল জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। দেখে যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। देख जा कुরআন মে আয়ে মুহতারম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। আল্লাহ রব্বুল আলামিন আমরা দামি নবীর উম্মত বানাইছে রে ভাই, আমরা সব তাকে দামি। কও সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা দামি বনে তারা খাম থাকে না থাকে না? আপনারা ওয়ার্ড মেম্বারের কাম আছে নি না নাই? ওয়ার্ড মেম্বার যারে বানায় তারে ওয়ার্ডের ভিতরে যা কাম আছে তার কাম আছে। প্রেসিডেন্ট যে বনে জিপির আপনার কাম যত আছে সব কাম তার মধ্যে থাকে। একজন আপনার এমএলএ যদি বনে তাহলে সমষ্টির মধ্যে যত কাম আছে তারে সমঝাইয়া দেওয়া হয়। একজন এমপি যদি বনে তাহলে তার এরিয়ার ভিতরে যত জায়গা আছে সব জায়গার কাম তারে সমঝাইয়া দেওয়া হয়, আছে নি না নাই?
এইভাবে আমার ভাইয়ের আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা দামি নবীর উম্মত, দামি উম্মত। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার কাম আছে না রে ভাই? এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুম নবীজির তরিকার মধ্যে চললে ওলা আমরা বনিয়ে যাইতাম। আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর আশিক, আল্লাহর প্রেমিক বনতাম। এই দুনিয়ার জমিনের মধ্যে প্রকৃত মুমিন বনি যাইতাম রে ভাই। আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ইমানদার বান্দা হল, তোমরা পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। এখন কও চাই, আমরা কলিমা পড়িয়া মুসলমান হইছি, আমরা কি তা ইসলামের গণ্ডির ভিতরে হামাইছি না হামাইছি না? জি হামাইছি। হামানির পরে আল্লাহ ইনত হইতা পারেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা। এই কথাটা না হইয়া কিতার লাগি কইলা ইমানদার হলের সম্বোধন করলা? ইনা তো আল্লাহ কইতা পারেন, ও মানুষ সকল, তোমরা ইসলামের গণ্ডির ভিতরে হামাও। এই কথাটা না কইয়া ডাক দিয়ে আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, তোমরা উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। এতে বোঝা গেল মুসলমান দুনিয়ার জমিনের মধ্যে কলিমা পড়িয়া খালি যদি মুসলমান হয় তাহলে প্রকৃত মুমিন বনতে পারত না। আমার আমার বুজুর্গ হল, প্রকৃত মুমিন বনতে হইলে দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু মুসলমান বানাই লাগবো রে ভাই। সারা মুসলমান বানাই লাগবো না লাগতো না? লাগবো। আমরা কিছু মানি কিছু না, যেগু আমি আমার সুবিধা মতো হইব ওগু মানি, যেগু আমার সুবিধা নাই এগু আমি মানি না। আসেনি না নাই? বেটা গেছিল নবীজির কাছে, গিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মিথ্যা সুন্নত দেখুয়া। আল্লাহর রসুলে মৌ দিলা, কইলা যাও মৌ খাইও। বাড়িত গিয়া মৌ খাইয়া দেখলো বড় মিঠা, আপনার খাওয়ার বাদে তো শরীরের স্টেমিনার বাড়ি যায়, আপনার শক্তি আই যায়, দেখতেও আপনার শরীর খুব সুন্দর হয়। তখন ইগু কয়েকদিন খাওয়ার পরে আরেকদিন গিয়া কইল, ইয়া রসুল আল্লাহ, আগে দিলা মিথ্যা সুন্নত দিসলা, বলে আরেকটা মিথ্যা সুন্নত দেখুয়া। আল্লাহর নবীজে কইলা যাও তাহাজ্জুদর নমাজ পড়িও। ই বেটা বাড়িত গেছে, গিয়া আপনার তাহাজ্জুদর সময় উঠিছে, এখন ঠান্ডা পানিতে হাত দিয়া কইল রে বাপ বালা নাই, কইল আগে তো দিলাম মিথ্যা সুন্নত, এখন তিত্তা সুন্নত দিলাইলা। কও নাউজুবিল্লাহ, জুড়ে কও নাউজুবিল্লাহ। যে আমার বায়াইন হল, আমার বুজুর্গ হল, আমরা হলাম আপনার দুনিয়ার জমিনের মধ্যে আমরা মুসলমান হইলাম। দুনিয়ার জমিন আল্লাহর হুকুম যে একটা আমার মত মুয়াফিক আছে ওইটা আমি মানি, যে একটা আমার উল্টা পড়ি যায় সেইটা আমি মানি না রে ভাই।
এর কারণে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তুমি তার শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের অনুসরণ করিও না। শয়তানের ইত্তেবা দুনিয়ার জমিনের মধ্যে তুমি তাই যদি করিলাও, তাহলে আমার আল্লাহ আগে দিকে জানাইয়া দিতরা, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমাদের কুল্লুম কুল্লা দুশমন হইল শয়তান, সেই শয়তানে তোমাদের জাহান্নামের মালিক বানাইলাইব। আমার ভাই আমার বুজুর্গ সকল, আজ দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে বাইরে আপনার শয়তানের ইত্তেবা করে, শয়তানরে আপনার ফলো করে, ইহুদ নাসারা সকলরে ফলো করে, আসেনি না নাই? আজকে মুসলমানের ছেলে আপনার এমন ভাবে প্যান্ট লাগায় যে প্যান্টটা লাগানির পরে টকনু গুড়িয়া ফিন্দে, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, যত সময় পর্যন্ত টকনু গুড়িয়া কাপড় ফিন্দিয়া ঘুরিলায়, অত সময় পর্যন্ত আল্লাহর লাহনত ফরিস্তাগুলোর লাহনত ফাইলায়, কও নাউজুবিল্লাহ। দুই নম্বরে যত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় টকনু গুড়িয়া কাপড় ফিন্দিয়া ঘুরিলায়, অত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করল, কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার কিছু ভাইয়াইন তোর মাঝে পাওয়া যায়, বাইরে আগর যুগ ফারা প্যান্ট লাগাইতা না, এখন আপনার ফারা ফারা আপনার প্যান্ট লাগাই আসে না নাই? ও মুসলমানের ছেলে, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার লাগে সতর টাকা হইল ফরজ। এখন সতর যত জায়গায় জায়গার ভিতরে যদি তোমার ফাটা থাকি যায়, তাহলে তোমার সতর টাকা হইছে না রে ভাই। আর সতর যদি ডাকো না, তাহলে তুমি কবিরা গুনাহ করলা, কও নাউজুবিল্লাহ। আমার ভাই নকল, আমার বুজুর্গ সকল, আমরা মুসলমানের মধ্যে কিছু ভাই নকল পাওয়া যায় হাফ প্যান্ট লাগায়, আসেনি না নাই? হাফ প্যান্ট খারা লাগায় বলে খ্রিস্টান হলে লাগায়। এখন তুমি যে ফলো করডায় আপনার খ্রিস্টান হলরে, এই দুনিয়ার জমিনের মধ্যে নাবিদ তাকি লইয়া আটুর নামা পর্যন্ত ঘুরিয়া রাখা প্রত্যেক বেটাইন তোর লাগে ফরজ রে ভাই। এখন ফরজরে যদি কোনো মানুষ ইনকার করিলায়, তাহলে তার ভিতরে ইমান থাকতো না। দুই নম্বর মাত হইল, যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বন্দা ইনকার করে না, শুধুমাত্র আপনার হাফ প্যান্টটা লাগায়, তারা ফলো করে নেওয়ালা বনিয়া যায়, তাহলে আল্লাহর বন্দায় যত সময় পর্যন্ত হাফ প্যান্ট লাগাইয়া ঘুরিব, অত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করল, কও নাউজুবিল্লাহ। তাহলে এইগুলার থেকে বাঁচতাম না রইতাম? বাঁচি যাইতাম সবে কয় ইনশাআল্লাহ। দুই নম্বর মাত হইল, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ সকল, আমার কিছু বাইন তোর গলার মধ্যে সরা পাওয়া যায়, কিছু বাইন তোর হাতর মধ্যে খানু পাওয়া যায়, খানোর মধ্যে দুল ফিন্দিলায় আসেনি না আমার বায়াই নকল, আমার নজওয়ান বায়াই নকল, এইভাবে যদি গলার মধ্যে সরা লাগাও, কানের মধ্যে দুল লাগাও, হাতের মধ্যে আপনার কাড়ো পিন দিলাও, আল্লাহ রব্বুল আলামিনে তোমার বেটা কুলে জন্ম দিল, তোমার আল্লাহর দেওয়া বেটাই কান্ডে তোমার পছন্দ নাই, তুমি এখন বেটিন তোর সুরত লইয়া দুনিয়ার জমিনে চলা শুরু করিয়া দিলাই। আমার বায়াই নকল, আমার বুজুর্গ সকল, আল্লাহর দেওয়াই গান পছন্দ না করার কারণে তোমার উপরে আল্লাহর লাহনত, ফেরেশতাগুলোর লাহনত হইব। দুই নম্বরে তুমি দুনিয়ার জমিনের মধ্যে যত সময় পর্যন্ত বেটিন্তর সুরত লইয়া চললেওয়ালা বনি যাইবাই, অত সময় পর্যন্ত তুমি কবিরা গুনাহ করলাই। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার বায়াই নকল, আমার বুজুর্গ সকল, আমার মা বোনিন্তর মধ্যে পাওয়া যায় আল্লাহর বন্দে গলার মধ্যে সরা লাগায় না, হাতের মধ্যে শ্বাস লাগায় না, কানের মধ্যে দুল ফিন্দে না, হাতের মধ্যে গড়ি লাগায়, জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, আগে দি চুল কাটে, করে দি চুল কাটে, আপনার কাটিয়া চলাফেরা করে আসেনি না নাই? বালিগ হওয়ার পরে যদি কোনো আল্লাহর বন্দে আগে দি চুল কাটিলায়, করে দি চুল কাটিলায়, এটা হইল মকরুহে তহরিমি। মকরুহে তহরিমি হইল হারাম। হারাম কার্যকলাপ যে বেটি আপনার আমল করে নেওয়ালা বনি যাইব, ওই বেটি আপনার কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ। আর এই জমানার মধ্যে যদি আল্লাহর বন্দি তুমি বেটাইন তোর লাগান ড্রেস লাগানেওয়ালা বনিয়া যাও, তাহলে তুমি কবিরা গুনাহ করলায়, ফেরেশতা হলোর লাহনত, আল্লাহর লাহনত তোমার উপরে হইতে থাকব। কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার মা বইন হলে এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার তার দাম ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিছে। এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি তানি সম্মানী, তুমি তানি ইজ্জতি, তুমি তানি ইজ্জতি হিসাবে চললেওয়ালা তুমি তানি বনিয়া যাও। দুনিয়ার জমিনও যে জিনিসের দাম আছে রে ভাই, এই জিনিস লুকাইয়া রাখা হয় না, সামনে বাইরে করা হয়। লুকাইয়া থাকেন না, সামনে দেওয়া হয়। জি, সোনার দাম আছে নি না নাই? সোনা আপনার মানুষে চেঁচা খানো তৈলাইননি, খানো তৈন গড্ডেজের ভিতরে তিন তালা চারটা তালা মারিয়া তয়নি না তয় না? এইভাবে সোনার দাম যারা খানে বেটিন্তর দাম হলা খান্ডে বইন, যার কারণে তুমি তাই দামি দামি যত জিনিস সব জিনিস প্যাকেটিং আছে নি না নাই? আমার মা বইন হলে খেয়াল করিলাম, সফরি খোলা দামি না কম দামি? দামি রে ভাই। ওই সফরি খোলা আপনি লালা বাজারে লইয়া গেলায়, ওই সফরি খোলাটা লালা বাজারে নিয়া যখন আপনি বেশি চায়, ওই সফরি খোলাটা আলি বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা আলি বিকে নিনা বিকে না? এখন যদি কও বাইরে তুমি পঞ্চাশ টাকা দিয়া আলি লইয়া নিতাই, অগুন সুলাইয়া তোমারে দিয়ার তুমি সুলাইয়া লইয়া যাও গিয়া নিবনি?
নিবনি পঞ্চায়েত নিত নাই। তাহলে এগুন খানো ফেলাইবাই, ড্রেইনও ফেলাইবাই, ড্রেইনও ফেলানির পরে গুরুফরে কিতাব মশা আর মাছি, আর মশা মাছি বইয়া গন্ধ দুর্গন্ধময় হয়ে যায়। আমার যত বনিনতে সুন্দরতা দেখাইবার লাগিয়া আলতা পালিশ, টুট পালিশ, উট পালিশ মারিয়া, জিন্স প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি লাগাইয়া দুনিয়ার জমিনের মধ্যে তোমার সুন্দরতারে প্রকাশ করার লাগি বারইলাই। জানিয়া রাখিও, যেভাবে কলার উপরে মশা মাছি বয়, ওইভাবে তোমার তার উপরে মশা মাছি বইবা। কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার মা বইন হল, আমার বাপ ভাই হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার মা বইন হলে কইয়ার তুমি তাই পর্দার ভিতরে ঢুকিয়া যাও, তোমার তার কোনো দাম আসলো না, কোনো ইজ্জত আসলো না। আল্লাহ রব্বুল আলামিনের নবী দুনিয়ার জমিন হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের নবীর বরকতে তোমার তার দাম ইজ্জত বাড়িছে। ওকা সুবহানাল্লাহ। তাহলে নবীর কথা মাননেওয়ালা, আল্লাহরে মাননেওয়ালা বনিয়া যাও। নমাজ জেলা ফরজ, রোজা জেলা ফরজ, পর্দা খোলা ওরা বেটিন তোর লাগি ফরজ নিনা ফরজ নাই রে ভাই? বেটিন তোর লাগিয়া পর্দা খোলা এইভাবে ফরজ। আর যদি ফরজিয়র ফরজরে মান্যওয়ালা বেটি বনি যায়, তাহলে এই বেটি দুনিয়ার জমিনও কামিয়াব, আখরাতর জমিনও কামিয়াব বনি যাইব। যার কারণে আমার মা বই নকল এই দুনিয়ার জমিনের মধ্যে পর্দার ভিতরে ঢুকনেওয়ালা বনিয়া যাও। আমরা শরীয়ত লঙ্ঘন কাজ করি, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, পেপার পত্রিকা খুলিলে পাওয়া যায় মুসলমানের মেয়ে আপনার তিন হরুতা চার হরুতার মায় আপনার হরুতা তুই আর এক বেটার লগে যায় গিয়াছে নি না নাই? কারণ হইল শরীয়ত লঙ্ঘন কাজ করার কারণে আজকে আমরা বিয়া শাদী যেই দিন হয়, বিয়ার তাকি লইয়া হারাম কার্যকলাপ শুরু হয়ে যায়। আল্লাহর বন্দার বিয়ার দিন আপনার যখন কইনা বেটি আপনার বাড়ি টানা হয়, ওই দিন আপনার কুঞ্জর ভিতরে হারাইয়া বন্ধু বান্ধবের লাইন ধরিয়া দেখায়, আছে না নাই? ও মুসলমানের ছেলে, যে বেটিরে তুমি লাইন ধরে দেখা নাই, এই বেটি যত বেগানা পুরুষে দেখতরা ইনো দেখা তারার লাগি যাই যাসিনি রে ভাই? এখনো কও চাই, বিশ্রাজ খেত করো, যখন খেত করো, এই বিশ্রা খেত করার পরে আপনার যখন বিশ্রাত বালা করি সুন্দর করিয়া আপনার ফসলগুলা আয়, তখন আপনার টিনের মধ্যে মা শা আল্লাহ লেখিয়া দেও না জি, আর না চোখ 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 লেখিয়া দেও না নি? কিতার লাগি দেও? নজর লাগছো না, চোখ কানো পড়ছ, টিনো কানো পড়ছ। যার কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এখন যে কইনা বেটি কুঞ্জর ভিতরে হারাইয়া বালা করে সাজাই ফাড়াইয়া এখন অন তারপরে বেগানা পুরুষ দিয়া লাইন ধরি তুমি দেখা নাই, এখন বেটির মুখর সামনে ওখানে চোখ চোখ কাকিয়া তৈলায় না, কারণ হইল ই বেটির উপরে নজর লাগবো নি না লাগতো না?
বদ নজর পড়ার কারণে এই বেটির ঘর তাকে বাসন্দির হজরত আইতা নাই, বদরপুরি হজরত আইতা নাই, আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে বালা বালা অলি আল্লাহ হলাইতা নাই, টান্টুরে ফির সাবাইতা নাই, টান্টুরে ফির সাবা বন্ধ হইব, বদরপুরি হজরত আবা বন্ধ হইব, বাসকান্দি হজরত আবা বন্ধ হইব। দুনিয়ার জমিন দিন বাঁচিব না মরবরে ভাই, মরব না বাঁচব? মরব। তাহলে আমরা এই দুনিয়ার জমিন দিন মিটানেওয়ালা না দিন জিন্দা করনেওয়ালা? দিন মিটানেওয়ালা বনছি, যার কারণে এইগুলার থেকে আমরা বাঁচিতাম। সবাই কয় ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে এইগুলা কার্যকলাপ থেকে আমরা বাঁচি যাইতাম। দুই নম্বর মাত হইল, আমরা ভাই বোনিনতে বিয়া করবার আগে যারা শাদী করতাম এরা প্রকৃতপক্ষে দুনিয়ার জমিন আল্লাহর নবীর সুন্নতি তরিকায় শাদী করনেওয়ালা বনিয়ে যাইতাম রে ভাই। আমরার শাদীটা নবীদের সুন্নত একদিকে, আর আমরার বিয়া শাদী হয়ে গেছে আর একদিকে, আসেনি না নাই? বেটায় তোমার ফুয়া বিয়া দিত আগে গিয়া মাত্র আমার ফুয়া হইল গ্রাজুয়েট, আমার ফুয়া এখন গ্রাজুয়েট হয়ে গেছে, এখন আমার ফুয়ার কোনো লাইন নাই, তুমি এক লাখ টাকা দিবা আমার ফুয়ায় আপনার খায় কারবার শুরু করবো, এর বাদে তোমার ফুড়ি বিয়া করবো, আসেনি না নাই? হ্যাঁ, বেটা বেটির মর বাকি আব্দুল বাকি, আর বেটার মর নগদ। কও না নাউজুবিল্লাহ, জুড়ে কও না নাউজুবিল্লাহ। ও মুসলমান, যে বেটায় দাবি করিয়া ফুড়ির কইনা বেটির বাপর গেছ তাকিয়া দাবি করিয়া টাকা লইলাই, তাই টাকাগুলা তোমার লোয়াত তাকিয়া বাইরে আপনার নজিস খাওয়া তোমার লাগে উত্তম। হও নাউজুবিল্লাহ। যার কারণে এই টাকা লোয়াত তাকিয়া আমরা বাঁচি যাইতাম। জাহিলিয়তর যুগ এক যুগে আমরা জমি আমরা দুনিয়ার জমিন আরম্ভ হইব রে ভাই। যে মতো জাহিলিয়তর যুগের মধ্যে আপনার বেটিন তোরে গলার টিপা মারি মারি লাইতা, এইভাবে আমরার জবানার মধ্যে এই অবস্থা শুরু হইব। কারণ হইল আমরা ধনী গুড়ায় টাকা দিলাই, আর এখন রিক্সাওয়ালা বেটার তিনটা ওর তিনটা ফুড়ি চারটা ফুড়ি, এখন রিক্সাওয়ালা বেটায় তার ফুড়ি গুণ কিলা বিয়া দিত রে ভাই। তাহলে জাহিলিয়তর যুগ আরম্ভ করিয়ার নিনা করিয়ার না, যার কারণে এইগুলার থেকে আমরা বাঁচিতাম। সবাই কয় ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, দুই নম্বর মাছ হইল যে বেটায় ফুড়িটা দের ওই বেটার এক ভিতরে জলে রাইজ আমার ফুড়িটা আমি ছোটর থেকে বড় বানাইলাম, আইএ পাস করাইলাম, বিএ পাস করাইলাম, আমার ফুড়িটা আজকে আর এক বাড়ির মধ্যে দিতাম, এই আমার ফুড়িটা আর এক বাড়ির মধ্যে যাইত, তার ভিতরে আগুন জলের অন তুমি আরো আগুন লাগারাই বলে তোমার বাড়ির যাইতে সময় এই বাড়ির যাইতে সময় একশো খান গাড়ি আনাইলে পঞ্চাশ খান গাড়ি আনাইলে সত্তর খান গাড়ি লইয়া আপনার বেটা আপনার বৈরাতি লইয়া যায়, আসেনি না নাই? আসেনি না নাই? হায় রে হায় মুসলমান, খানও বলছিলাম বেটায় দাওয়াত দিতে কইব বলে হুজুর আমার বাড়ি চা এক কাপ খাইবা, আমার বিয়াইর বাড়ি গিয়া খানি খাইবা, হি বাড়ি লইয়া তৈছত নি? কও না আউযুবিল্লাহ। হি বাড়ি লইয়া তো হইছে নি? হ্যাঁ, আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, বেটাগিরি যদি তোমার থাকে তাহলে তোমার বেটাগিরি হইল বাইরে আল্লাহর বন্দারে ফুড়িটা তুমি যেই দিন শাদি করবাই, আল্লাহর বন্দারে কও বলে, ও আব্বা জান, আপনি আপনার মেয়ে লইয়া আমার বাড়িতে আইবা, বা জায়গার থাকি যত মানুষ আছেন সারা মানুষের দাওয়াত দিয়া আপনি আমার বাড়িতে লইয়া আইবা। অলিমা করো হইল সুন্নত, সুন্নতর উপরে আমল করো যদি একশো শহীদর সওয়াব। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমরা অলিমা করা বাদ দিয়া আপনার কইনা বেড়িত গিয়া হামলা চালাই, কও নাউজুবিল্লাহ। যত বেটায় আপনার বৈরাতির লগে যাইবাই, যত দামান বেটায় আপনার সেই বাড়িত যত মানুষ লইয়া যাইবাই, এই বাড়িত গিয়া যে খানা গুনে খাইলাই তুমি তাই নজিস খাইলাই, কও নাউজুবিল্লাহ। যার কারণে এইগুলার থাকি আমরা বাঁচিতাম সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইগুলার থেকে আমরা বাঁচিতাম সবাই কয় ইনশাআল্লাহ।